আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। কিতা করা সব আপনারা ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমরা তো ভালা আছি। আজকে সকাল থাকি ব্লগ স্টার্ট করলাম। ঘুম থাকি উঠিয়া বাচ্চাইন্তরে স্কুলো দিয়া এখন আমি চা খাইরাম। চা খাওয়ার পরে রান্না বাড়া করতাম, সবটা ভিজাইয়া থইছি। চা খাইলে ওটা মাইক্রোওভেনও বানাইলিমু ডাইরেক্ট। এখন একটু লাগিয়ে দিলাম। ঈদের সময় বানাইছিলাম গুড়র আন্দেশ, এখন গরম করিয়া চা দি খাইমু, লগে কাটা টোস্ট বিস্কুট বার করমু। চা রেডি আমার। আজকের ব্রেকফাস্ট আন্দেশ, গুড়র আন্দেশ, আর বাংলাদেশ থাকি কাটা তুস আনছিলাম, কাটা তুস। আন্দেশ তো তেল তুলিয়া খাওয়া লাগবো টিস্যু দিয়া। এটার নামও তেলর পিঠা, খালি তেল আর তেল এটার মাঝে। চা খাইয়া খাইয়া আপনারার লগে আমার মাছগুলা শেয়ার করি। মিরকা মাছ ভিজাইয়া থইছি, মুখি দি রানতাম, বাংলাদেশি মুখি যেদিন দেখাইছিলাম, ফ্রিজো থইছি অখন। আর গোয়ালর ডিম এক ব্লক পাইয়া থইছি ভিজাইয়া, আমি আনছি বাংলাদেশ থাকি, আমি দি রানতাম। আর গোয়াল মাছ ভিজাইয়া থইছি, সাতকরা দি রান্ধিতাম। ভিজোক আর আমার চা খাইলেই।
কুরবানির ঈদ কার কিলা কাটিল প্রবাস জীবনে কমেন্ট করে জানাইবা। প্রবাসো তো কাম আর কাম, ঈদর দিনও কাম থাকে, বেটাইন্তর হোক, বেটিন্তর হোক, সবরও। এবছর যাই হোক, রবিবার পড়ছে ঈদর, যারা কাম কাজ করইন রবিবার হয়তো বন্ধ পাইছইন। চা খাওয়া শেষ করিয়া মুখে বাগার দিয়া বওয়াই দিছি। মুখে কষি গেছে অলরেডি। এখন গরম মাছ ফ্রাই করিয়াও রাখি লাইছি অনো। এনো কড়াই বওয়াইছি, আমি দিয়া গোয়ালর ডিম রাখতাম। পানি দিলাই। আব্বা, শিরা দিলাইছি, লগে মাছও দিলাইছি। বাংলাদেশি হান্ডিত রান্ধিছি, সুন্দর লাগে। বাদে ইয়ালে ডুলা পাতা দিলাইমু। উতরাউক। আর আমার জিও বওয়াই দিমু। গোয়ালর ডিম বওয়াই দিমু। অলরেডি কড়াই গরম হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ডিম ময়দাত মশলা একটু গুলাইয়া দেওয়া লাগে। রসুন তো ইসলাম জিও করিয়া ক্রাশ করি। সব যাতে পাউডার মশলা দিলাইছি, রসুন সামান্য ব্রাউন অইয়া আইলে পিয়াজ দিয়ার বাদে পাউডার মশলা সবটা দিলাইছি। মশলা কষি গেছে, তেল আইছে উপরে দি। ও আমি দিলাইলাম, আমি গরম পানি দি ভিজাইয়া রাখলাম, আমার আমি আর কি। তো কোন আম সত্ত্ব আমরা sylhet ডিস্ট্রিক্টত আমরা কই একটা আমি, আম যে শুকাই একটা বারিক বারিক যে একটারে আমি কই। সামান্য টেঙ্গা টেঙ্গা লাগে আর কি, ডিমর মাঝে ভালা লাগতো খাইতে। আমি নরম করিয়া রাখি। এখন আমি চুলাত বওয়াই দিমু গোয়াল, গোয়াল মাছ রানতাম সাতকরা দিয়া। আমি অলরেডি কষের, আর আমি বওয়াই দিমু সাতকরা। গোয়াল মাছ দি রানতাম, অনো বাগার দিলাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রসুন ক্রাশ করে দিলাম।
রসুন সামান্য ব্রাউন হোক তো পেঁয়াজ দিমু। মুখি উতরাই গেছে, আগুন কমাইয়া রাখিলাম এখন। আর ইনো মশলা কষা বাদে আমি মাছের ডিমও পিস তৈ রাখছি, বাদে ভাঙ্গিমু, জইমু, একটু শক্ত হয়ে যাক, বাদে গুঁড়া করমু, ভাঙ্গিয়া কি করমু। ও ভাঙ্গে না, আরো বাটলা খান গেছে, ডিম বলি যায়। আর রসুন ব্রাউন হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ দিলাইমু। পেঁয়াজ দিলাইছি, দিয়া লবণ দিলাইছি, পেঁয়াজের সামান্য পানি মরক তো পাউডার মশলা দিলাইমু। পাউডার মশলা দিয়া এখন সাতকরা দিলাইছি, সাতকরা সফট হোক বাদে মাছ দিমু, সামান্য গরম পানি দিয়া রাখি দিমু গুড়িয়া। আর এনে আমার মাছের ডিম ভাঙ্গি লাইছি দজে দিয়া। এক হাত দিলে লাড়া যার না হোক। পানি দিলাইছি, গুড়িয়া রাখি দিমু, সফট হইব, বাদে দিমু মাছ। আর ডিমও লাড়ি লাইছি, ডিমও দিলাইমু গরম পানি। পানি দিলাইছি। মুখি অলরেডি হয়ে গেছে, ডুলা পাতা দিলাইমু। সাতকরা হয়ে যাক। বোয়াল মাছ ধুইয়া ক্লিন করে রাখছি, পানি জরের। আর যাতে না ডুলা পাতা খালি তুলিয়া রাখলাম, মাছের খাইন তো দিমু। ফ্রেশ ডুলা পাতা যে ঘ্রাণ। এটা বেশি হইছে না, বেশি হইছে না, পাতলা পাতলা থুড়া হইছে। দুই তিন এরা ধরলাম। বালুক না অবশ্যই সুন্দর আছে। কাটিয়া সালমাইতে দিলাম। সাতকরা সফট হয়ে গেলে আমি বোয়াল মাছ ছাড়ি দিছি। মশলার মাঝে একটু বুনা বুনা হোক, বাদে শিরা দিলাইমু। মাছও আমার ডুলা পাতা দিলে, এই যে মাছের ডিমও দিলাইছি, যে ডুলা পাতা কাটে না, ডুলা পাতা কাটিয়া। আর মুখিত দিলাইছি ডুলা পাতা। আমার রান্না শেষ, আজকে লাগি বিদায় নিলাম। ওকে, ভালা থাকুক, আসসালামু আলাইকুম।